মেয়েটির নাম কিম তেয়ং। পালিয়ে আসছে সে, থামবে না, সে কোথাও থামবে না। সে যেখান থেকে পালিয়ে আসছে সেই জায়গাটা যে নিঃসন্দেহে খারাপ সেটা তার দৌড়ের ধরন দেখলেই বোঝা যায়। ছুটতে ছুটতে একটা গাড়ির সামনে এসে পড়ে। গাড়ির মধ্যে রয়েছে এক দল বাজে ছেলে, তার মধ্যে রয়েছে একজন সুদর্শন পুরুষ জিয়ন জংকুক। সে এই গ্যাংয়ের লিডার। সে মেয়েটিকে পরখ করে, দেখে ভদ্র ঘরের মেয়ে মনে হচ্ছে, কানে একটা ছোট পাথর, হিরে মনে হয়, বড় লোকের মেয়ে। একে আটকে রাখলেই বেশ মোটা অঙ্কের টাকা পাওয়া যাবে। জংকুক সহ গ্যাংয়ের সমস্ত ছেলে সেই মেয়েটিকে কুৎসিতভাবে দেখছে। লোভনীয় শরীর তার, মুখটা অপূর্ব সুন্দর। আবার তে তাদের কাছে সাহায্য চেয়ে বসে। কোনো কুৎসিত মেয়েকেও তার গ্যাংয়ের ছেলেরা ছাড়েনি, সেখানে এই মেয়ে তো পড়ি। এই মেয়ে ভেতরে এসো বলতেই তে উঠে আসে। কোথায় যাবে বলো, আমরা নামিয়ে দেব। একটু জল হবে? হ্যাঁ নিশ্চয়ই, এই জল দে। একটা লোক তেকে পানির বোতল দিতে গিয়ে তার হাতেই বাজে স্পর্শ করে, তার হাত থেকে বোতলটা পড়ে যায়। জংকুকের ডেরায় এসে গাড়ি থামে। তেকে স্পর্শ করা লোকটাকে জংকুক প্রচন্ড পেটায় আর বলে, এই সুন্দরীকে আমি আগে ইউজ করব। যদি আমার মন ভরে যায় তবেই আমি তোদেরকে দেব, তার আগে ওর দিকে চোখ তুলেও তাকাবি না। দেখুন, আমাকে সাহায্য করুন, আমি বাড়ি ফিরে যাব, আমাকে ছেড়ে দিন। তে ভয়ে কুকড়ে গেছে। জংকুক তাকে তুলে একটা ঘরে বন্ধ করে। সে চিৎকার করে বলছে, ছাড়ুন আমাকে, ছেড়ে দিন, আমি চলে যাব এখান থেকে, ছেড়ে দিন না আমাকে। নিজেকে বাঁচাতে সে বাড়ি থেকে পালিয়ে এসেছে, আর বাড়ি থেকে পালিয়ে এসে সে আরো বড় বিপদে পড়েছে। চিৎকার করতে করতে তার গলা শুকিয়ে যায়, জল তেষ্টা পাচ্ছে। আশেপাশে কেউ নেই, জায়গাটা থমথম করছে। হঠাৎ করে দরজা খুলে জংকুক ভিতরে আসে। তাকে দেখে তে চমকে ওঠে। জংকুক ভ্রু উঁচিয়ে বলে, কি সমস্যা? তখন থেকে চিৎকার করে যাচ্ছ, দেখছো তোমার চিৎকার কেউ শুনছে না, তোমার কোথাও যাওয়া হচ্ছে না, তুমি আজকে আমার সঙ্গেই থাকবে। জংকুক তাকে টেনে নিয়ে গিয়ে বিছানায় ফেলে। তে চিৎকার করে কান্না করে দেয়। সে তার উপর জোর করতে চাইছিল, কিন্তু তার কান্না মাখা ছোট্ট মুখটা দেখে সে থমকে যায়। তে তখনও কান্না করে যাচ্ছে, নখের ছোট্ট ছোট্ট আঘাত করছে। হঠাৎ করে জংকুকের এগুলো ভালো লাগতে শুরু করে। তাকে সরিয়ে ফেলার ব্যর্থ চেষ্টা, তাকে আঘাত করা মেয়েটিকে আরো বেশি আকৃষ্ট করে তোলে। তার পছন্দ হচ্ছে এই সব কিছু। সে কিছুক্ষণ শান্ত থেকে তের উপর ধূপ করে পড়ে যায়। তে চেষ্টা করছে তাকে সরিয়ে ফেলার। জংকুক ঈগল পাখির মতো এক ঝাপটায় তের হাতটা ধরলে তের কান্না আরো বেড়ে যায়। চুপ, একদম চুপ, এত কান্না করছো কেন? আমি তোমাকে কিছু করেছি? তের কান্না শান্ত হয়ে যায়। জংকুক তের গলায় হাত রেখে বলে, এই মুহূর্তে তোমার সঙ্গে আমার অনেক কিছু করতে ইচ্ছে করছে। তুমি তো ফুলের মতো সুন্দর, আর আমার মতো কিছু মানুষ তোমাকে অনবরত নষ্ট করতে চায়। ভয় করছে? কি হলো, ভয় করছে? দেখুন, আমাকে আপনি ছেড়ে দিন না, আমি চলে যাব। আমাকে যেখান থেকে নিয়ে এসেছেন ওখানে ছেড়ে দিয়ে আসুন। আমি তোমাকে ছাড়লে তুমি আমার মতোই কারো একজনের হাতে পড়বে, তারা কিন্তু তোমার উপর দয়া করবে না। তোমার এখানে সমস্যা হচ্ছে, কি চাই তোমার বলো? কি হলো? আমি পানি খাবো। জংকুক পানি এনে তেকে দেয়। নিঝুম রাতের শান্ত পরিবেশে জংকুকের বিছানার মাঝখানে বসে এক সুন্দরী এক নিঃশ্বাসে এক বোতল পানি শেষ করে। জংকুক আশ্চর্য সুন্দর নয়নে মেয়েটির দিকে তাকিয়ে রয়েছে। এই মেয়ের রূপে সে আগেই পাগল হয়েছিল। প্রথমে তাকে দেখে আটকে রাখার ইচ্ছে হলেও এখন তার নেই। সে জিজ্ঞাসা করে, এই মেয়ে, তোমার নাম কি? কিম তেয়ং। আচ্ছা, আমি জংকুক।
তা কোথায় যাবে, বাড়ি কোথায় বলো, আমাকে ছেড়ে দিয়ে আসছি। না, আমি বাড়ি যাব না, আপনি আমাকে রাস্তায় ছেড়ে দিন। পাগল নাকি, এখন কোথায় ছাড়বো তোমাকে? তাহলে আমি যাব না। এই মেয়ে, একদম ঝামেলা পাকাবে না, আমরা শহরের বাইরে যাচ্ছি। তুমি কোথায় যাবে বলো, তোমাকে নামিয়ে দেবো। আমাকে আপনাদের সঙ্গে নিয়ে যাবেন? আরে আচ্ছা ঝামেলা তো, চেনো আমাকে? না। তাহলে সাহস তো কম না। তে নাছোড় বান্দা, সে কোথায় থাকে সেটাও বলছে না, আর কোথায় যাবে সেটাও বলছে না। বাধ্য হয়ে জংকুক তাকে দলে নিয়ে নেয়। গাড়ির জানলা থেকে তে চোখ বড় বড় করে বাইরের দৃশ্য দেখছে, যেন সে এই দৃশ্য কখনোই দেখেনি। সে সত্যিই এমন দৃশ্য কখনোই দেখেনি। রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করিয়ে একটা লোকের সঙ্গে জংকুকের গান অ্যান্ড মানি এক্সচেঞ্জ হয়। তে কিছু বুঝতেই পারে না, সে এমন কিছু কখনো দেখেইনি। জংকুক গাড়িতে ফিরে দেখে তার দলের বাকি লোকেরা তের দিকে বাজে নজরে তাকিয়ে রয়েছে। তোদের সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, এত সাহস পাস থেকে? তোদের চোখ আমি উপড়ে দেবো কিন্তু। স্যার, আপনি তো বলেছিলেন আপনি একবার ইউজ করে আমাদেরকেও দেবেন। জংকুক রেগে লাল হয়ে যায়, ব্যাগ থেকে 50,000 টাকা বের করে ধরিয়ে দেয় আর বলে, যা 1 ঘন্টা, কিন্তু এই মেয়ের দিকে একদম নজর দিবি না। স্যার আপনি তো মহান, এই জন্য আপনাকে এত ভাল লাগে। গাড়ি দাঁড়ায় আরো একটা জায়গায়। তে দেখে কত রঙিন লাইট জ্বলছে, কত মেয়ে সেখানে হাসছে। গাড়ির সকলেই সেই রং বেরঙের লাইটের দিকে চলে যায়। পড়ে আছে তে আর জংকুক। তে জিজ্ঞাসা করে বসে, ওরা কোথায় যাচ্ছে জানো না? তে ঘাড় নাড়িয়ে বলে, সত্যিই জানো না? সত্যিই তো। আর ওরা আমাকে ফেলে চলে যাচ্ছে, আপনি যাবেন না? ওরা কোথায় যাচ্ছে যদি না জেনে থাকো তাহলে বলি, ওরা আসলে খেতে যাচ্ছে। আপনি যাবেন না? আপনার খিদে পাইনি? না, আমার খিদে পাইনি। একটা কথা বলবো, কাল থেকে আমি কিছু খাইনি, আমারও খিদে পেয়েছে। উফ, চুপ করে বসবে এখানে? এখানে খাবার খাওয়ার মতো খিদে তোমার পাইনি। তখনই তের পেট থেকে আওয়াজ আসে, আমি সত্যি কথা বলছি, আমার খিদে পেয়েছে। কে জানে কার মেয়ে তুমি, কি করে সহ্য করে তোমাকে? জংকুক তের মুখের দিকে তাকিয়ে দেখে তার কথাই তের খারাপ লেগেছে। ঠোঁট মুখ শুকনো, রেশমি চুলের ছোট্ট ছোট্ট জটগুলো প্রমাণ দিচ্ছে মেয়েটা সত্যি কিছু খায়নি। সেখান থেকে একটু দূরে একটা ছোট্ট রেস্টুরেন্টে তেকে নিয়ে যায় সে। জংকুক খেতে খেতে জিজ্ঞাসা করে, তোমার বয়স কত? 16। আরে তুমি তো অনেক ছোট্ট, পালিয়ে এসছো কেন? এমনি এমনি কেউ পালিয়ে আসে? সত্যি কথা বলো। আমি সত্যি বলছি, এমনি পালিয়ে এসেছি। তুমি আমাকে সত্যি কথা বলো তো ভালো, না হলে আমি তোমাকে বাড়িতে রেখে আসবো। না না, তে বলতে বিব্রত বোধ করছে। জংকুক তাকে আশ্বাস দেয় যে তাকে দেখে ভয় বা লজ্জা কিছু করার দরকার নেই। তে বলতে শুরু করে, পরশুদিনকের আগের দিনকে আমাদের বাড়িতে একটা আঙ্কেল আসে, তিনি আমাকে কাছে ডাকে, আমি যাই, তিনি আমার হাত ধরে আমাকে ভুলভাল করে টাচ করতে শুরু করে। আমি মাকে বলেছিলাম, কিন্তু মা বলল নাকি উনি আমাকে আদর করছিল। কিন্তু পরশুদিনকে আঙ্কেলটা আবার আমাদের বাড়িতে আসে, এসে বাবাকে বলে যাতে একটা রাত উনি আমার সঙ্গে থাকবে, তারপর উনি ডেল্টা ফাইনাল করবে। ভেবেছিলাম বাবা রাজি হবে না, কিন্তু বাবা রাজি হয়ে গেছে। আমাকে অন্যের সঙ্গে থাকতে হতো। জংকুকের চোখ কপালে উঠে যায়। তে যা বলছে সে অনুযায়ী তে অনেক বড় লোকের মেয়ে, আর বড় লোকের মেয়েদের সম্মানও এইভাবে নষ্ট হয়। আমি বাড়ি যাব না, আপনি আমাকে বাড়িতে ছেড়ে আসবেন না, আপনি আমাকে রাস্তায় ছেড়ে দিন, আমি চলে যাব অন্য কোথাও। এমন করে কোথায় যাবে? আচ্ছা তুমি কি আমার সঙ্গে থাকতে পারবে? আমার কিন্তু বড় বাড়ি নেই আর বড় গাড়িও নেই। আপনিও ভালো না, কালকে তো আপনিও। চুপ চুপ, কাউকে বলবে না, সরি, আর কাউকে বলবে না, চুপ চুপ, সরি। জংকুক তের মুখটা টিপে ধরে, তের কান্না বেড়ে যায়। সে তাড়াতাড়ি করে খাবারটা প্যাক করে নিয়ে তেকে নিয়ে সেখান থেকে চলে আসে। গাড়িতে বসে বসে তে খাচ্ছে। গাড়িটা দাঁড়িয়ে রয়েছে সেই রঙিন লাইট ঝোলানো বাড়িটার সামনে। জংকুক বলে ওঠে, জানো এখানে কি হয়? কি হয়? যার জন্য তোমার বাবা লোকটাকে এক রাতের জন্য তোমার ঘরে পাঠাচ্ছিল, সেটাই এখানে 500 টাকায় পাওয়া যায়। মানে এগুলো বিক্রিও হয়? তুমি কি সত্যিই জানো না? আচ্ছা একটা কথা বলো তো, তুমি শেষ কবে রাস্তায় বেরিয়েছো? মনে হয় 7-8 বছর আগে। তুমি কি ঘরবন্দি? আপনার জীবনটা কত ভালো, আপনি যেখানে চান সেখানে যেতে পারবেন, কিন্তু আমি পারি না। আমার একটা বন্ধু আছে, ওর নাম বিবো, ও আমাকে ছাড়া ঘুমাতেই পারে না। ও একটা টেডি বিয়ার, আমার সমস্ত কথা শোনে। তে বকবক করে যাচ্ছে তার সব কথা বিবোকে নিয়ে। এবার জংকুকের বিবোকে নিয়ে হিংসে হচ্ছে। কি সুখের জীবন বিবোর। সবাই ফিরে আসলে টাকাগুলো সবার মধ্যে ভাগযোগ করা হয়। জংকুকের ভাগটা জংকুক হাতে নিয়ে ভাবে, তে কি যাবে আমার সঙ্গে? একবার জিজ্ঞাসা করবো। সে তের দিকে করুণ চোখে তাকিয়ে জিজ্ঞাসা করে, আমরা সবাই আলাদা হয়ে যাব, তুমিও কি চলে যাবে? তে ঘাড় নাড়িয়ে না বলে। জংকুক বলে ওঠে, যা সবাই বাড়ি চলে যা, দরকার হলে আবার ডেকে নেব, আসিস কিন্তু। সবাই হ্যাঁ বলে। সবার থেকে আলাদা হয়ে দীর্ঘ 5 ঘন্টা জার্নির পর taekook এসে পৌঁছায় পাহাড় আর সবুজ গাছপালা দিয়ে ঘেরা একটা ছোট্ট কুঠির সামনে। কুটিরের সামনেই একটা ছোট্ট নদী, স্রোতের বেগ প্রবল। তে অবাক হয়ে জংকুকের ছোট্ট কুটির দেখছে। সে বলে ওঠে, কি সুন্দর বাড়ি তোমার। জানি তো, তাই তোমাকে নিয়ে এলাম। চলো এবার। কোথায়? আমার বন্ধুর বাড়ি। কিন্তু আমরা এখানে থাকবো না। এখানে এই নোংরার মাঝখানে কি করে থাকবো? না, আমি এখান থেকে যাব না, আমরা এখানে ফিরে আসবো। চলো এখন। বললাম তো যাব না। তে কোনো মতে এখান থেকে যাবে না। জংকুক তাকে টানতে টানতে নদীর ধারে নিয়ে আসে। আপনি আমাকে এখানে কেন আনলেন? আপনি কি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেবেন? জংকুক হেসে ওঠে। ওটা কি জানো? নৌকা। জীবনে চড়েছো? না। চলো আমি তোমাকে চড়াবো। নৌকাটা প্রচন্ড ছোট। জংকুক খুব সাবধানে তেকে নৌকায় তোলে। প্রচন্ড ভয়ে তের হাত পা কাঁপছে। জংকুক বলে ওঠে, বেশি ভয় করলে এদিকে এসে বসো। তে ওপার থেকে এপারে আসতে গিয়ে নিজের ব্যালেন্স হারিয়ে ফেলে আর টুপ করে নদীতে পড়ে যায়। জলের স্রোত তাকে দূরে নিয়ে যাচ্ছিল। আরে কোথায় তুমি? উঠে এসো। শুনতে পাচ্ছ? জংকুক ভেবেছিল তে সাঁতার কাটতে পারে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তে হারিয়ে যায়। এই মেয়ে, কোথায় গেলে? শুনতে পাচ্ছ আমার কথা? কোথায় তুমি? মেয়েটা কি ডুবে গেল?
এই মেয়ে, শুনতে পাচ্ছ? এই বলে জংকুক জলে ঝাঁপ দেয়। কিছুক্ষণের মধ্যেই সে তেকে তুলে নিয়ে আসে। এই নদী তার চেনা, ছোট থেকে সে এখানেই বড় হয়েছে। অজ্ঞান তেকে নিয়ে সে কায়ের বাড়ি আসে। কাই জংকুকের বন্ধু, সে ডাক্তার। তেকে কোলে নিয়ে নৌকা থেকে নামে জংকুক। লিসা জিজ্ঞাসা করে, কি হয়েছে এই মেয়ের? আপু, ও নদীতে পড়ে গিয়েছিল, কি করব বুঝতে পারছি না, ওকে ভিতরে নিয়ে যাও, কাই আছে। কাই তেকে দেখে জংকুক বাইরে বসে রয়েছে। কাই জংকুককে ডেকে বলে, ভেতরে একটু। জংকুক গেলে কাই বলে, সিপিআর দিতে হবে। কাই একটা বালিশে দেখিয়ে দিলে জংকুক সেটা তের বুকে করে। এবার ঠোঁটে কেমন চুমুর মতো। জংকুক তের ঠোঁটে শব্দ করে চুমু দেয়। আরে শালা, চুমু দিচ্ছিস কেন? তুই তো বললি। আরে মুখে হাওয়া ভরবি, চুমু না, আগে বলবি তো। জংকুকের সিপিআর দেওয়ার আগেই তের জ্ঞান ফিরে আসে। তার বেশি কিছু হয়নি, সে ভয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল আর জংকুক সময়ের আগেই তাকে তুলে নিয়ে এসেছে। লিসা ভেতরে এসে তের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, কি মিষ্টি দেখতে, কোথায় পেলে একে ভাই? সত্যি মানতে হবে, একদম রাজকন্যা, তোমার পছন্দ আছে। জংকুক মিটিমিটি হাসে। তোমার নামটা যেন কি? আমার নাম কিম তেয়ং। কিম তেয়ং? তাহলে তে বলে ডাকি? আচ্ছা, ও তোমাকে কি বলে ডাকে? এই মেয়ে বলে। জংকুক এবার জোরে হেসে ওঠে। মেয়েটাকে যাই প্রশ্ন করো সব বলে দেবে। লিসা তাকে নিয়ে গিয়ে তার ভিজে জামা কাপড় চেঞ্জ করিয়ে একটা শাড়ি পরিয়ে দেয়। সবে সন্ধ্যা নেমেছে, পাহাড়ি এলাকা বেশ ঠান্ডা। জংকুক একটা আগুন জ্বালিয়ে তার পাশে চেয়ার নিয়ে বসে রয়েছে। তখনই সেখানে হাজির হয় তে। মন্ত্রমুগ্ধের মতো তার দিকে তাকিয়ে আছে জংকুক। জংকুকের তাকানি তাকে লজ্জায় ফেলে দিচ্ছে, কিন্তু ভালো লাগছে। লোকটা এত মায়াবী কেন? এত সুন্দর করে কেন তাকায়? তার ছোট্ট মনে কেমন জানি প্রেম প্রেম লাগে। জংকুকের লম্বা লম্বা চুল, যে কোনো মেয়ের ইচ্ছে করবে একবার সেই চুলে হাত দিতে। নিখুঁত সুন্দর চোখ, মিষ্টি হাসি, খাঁজযুক্ত শক্ত শরীর, পুরুষালী কণ্ঠস্বর, সব মিলিয়ে যেন একটা নেশা, যে নেশায় আসক্ত প্রতিটা আর্মি। প্রতিটা মেয়েই চায় এমন একটা পুরুষ তার দিকে মুগ্ধ নয়নে তাকাক। তেও ব্যতিক্রম নয়। তের জন্য জংকুক দুটো শাড়ি কিনে এনেছিল, কিন্তু তে শাড়ি পরতে পারে না বলে তার পরা হয়নি। এইভাবে দিন কাটছিল। একদিন জংকুক তেকে নিয়ে মার্কেট যায়। সেখানে কোনো এক মাস্তানের তেকে পছন্দ হয়। সে গিয়ে তের হাতটা ধরে। তে কান্না করে জংকুককে জড়িয়ে ধরে। তের একটা হাত সেই লোকটা ধরে টানছে। জংকুক লোকটাকে লাথি মেরে ফেলে দেয়। সবার মাঝখানে লোকটাকে প্রচন্ড মারতে থাকে। সেই লোকটার হয়ে কিছু লোক জংকুকের উপর আক্রমণ করে। জংকুক সবাইকে এক ধার থেকে মারতে থাকে, কিন্তু হঠাৎ করে একটা লোক তেকে অকথ্য ভাষায় গালাগাল দিয়ে তের মাথায় মারে। তে মাটিতে পড়ে গিয়ে কান্না করছে। জংকুক লোকটার কাছ থেকে লাঠিটা কেড়ে নিয়ে পাগলের মতো তাকেই মারতে থাকে। লোকটার হাত পা ভেঙে শান্ত হয় না। যখনই মাথায় মারতে যাবে তখন সে দেখে তে একদম নিস্তব্ধ হয়ে মাটিতে পড়ে আছে। মাথা থেকে এক ফোঁটা এক ফোঁটা করে রক্ত ধুয়ে যাচ্ছে। তে, এই মেয়েটা, শুনতে পাচ্ছ আমার কথা? তুমি কথা বলছো না কেন? তোমার চুপ থাকা আমার জান নিয়ে যাচ্ছে। তে, প্লিজ। তখনই বৃষ্টি এলে তার জ্ঞান ফিরে আসে। যন্ত্রণা করছে তার, সে বাচ্চাদের মতো ভ্যাঁ করে কেঁদে দেয়। জংকুক তাকে জড়িয়ে ধরে থাকে। তে কান্নাতে সুর দিয়ে বলে, আমি মরে যাব। না না, এত সহজে, আমি আছি তো, তোমাকে ঠিক বাঁচিয়ে নেব। তে কান্না করেই যাচ্ছে। জীবনে এত আঘাত পায়নি সে, তাই যন্ত্রণাটা একটু বেশি মনে হচ্ছে। জংকুক তাকে বাড়ি নিয়ে আসে। বাড়ি ফেরার পথে গায়ে থেকে ওষুধও নিয়ে আসে। তারা সবে আজকে জংকুকের ছোট্ট বাড়িতে উঠেছে। পাহাড়ি বৃষ্টির কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন চলে আসে। জংকুক যখনই ওষুধ নিয়ে তের কপালে ঠেকায়, একটা অস্বাভাবিক ইচ্ছে হয় তার। ইচ্ছে হয় তের ঠোঁটকে একবার ঠোঁট দিয়ে স্পর্শ করতে। মুখটা এগিয়ে নিয়ে যায় তের দিকে, তার চোখের দিকে তাকিয়ে আছে সে। জংকুকের মুখেও অসংখ্য কাটা ছেঁড়া রয়েছে। কাঁটাযুক্ত ফর্সা মুখটা তের কাছে অত্যন্ত লোভনীয় লাগছে। সে বলে, এগিয়ে আসছেন কেন? তুমি পিছিয়ে যাও। ইচ্ছে করছে না। তাহলে এগিয়ে এসো। ভয় করছে। যদি ভয় কাটিয়ে দিই? তাদের ঠোঁট একে অন্যকে স্পর্শ করে। জংকুকের একটা হাত তের ঘাড়ে, আরেকটা পিঠে। দুটো হাতই তেকে জড়িয়ে ধরে রয়েছে। তে হাত রাখে জংকুকের বুকে। একটা পুরুষের শক্ত শরীর, তার ভিতরে যেন কেউ হাতুড়ি পিটছে। তেরও এমনই একটা অনুভূতি হচ্ছে। জংকুকের ঠোঁট তার ঠোঁটকে শক্ত করে ধরলে সে তার বুকে ধাক্কা দেয়, তার হাত নরম হয়ে যায়। একটা জোরালো বিকট শব্দে taekook আলাদা হয়ে যায়। তে লজ্জায় বাইরে চলে যায়। জংকুক থ হয়ে চৌকিতে বসে আছে। এই মেয়েটার কি সর্বনাশটাই না করলো। সে তাকে পাগলের মতো ভালোবেসে ফেলেছে, ছাড়তে হলেই মারা যাবে। কিন্তু মেয়েটা তার কাছে থাকবে তো? তাকে পুরো না জেনেই তাকে ভালোবাসবে? এইসব চিন্তা জংকুককে কুড়ে কুড়ে খায়। এমনই একদিন আকাশটা খুব মেঘলা করেছিল। চা আর কিছু আলু সেদ্ধ খেয়ে তারা বেরিয়ে পড়ে। জংকুক তাকে নিয়ে গিয়ে একটা ফাঁকা জায়গা ছেড়ে দেয়। তে পাগলের মতো ছুটতে থাকে। খালি পায়ে এক সুন্দরী ছুটে বেড়াচ্ছে। মিষ্টি হাসির শব্দ ভেসে আসছে। সে দেখে এক ডানাহীন পরী ব্যর্থ ওড়ার চেষ্টা করছে। কিভাবে উড়বে? তার কাছে তো আর ডানা নেই। আমি কোলে নিই, এই বলে সে জোর করে কোলে নিয়ে নেয়। আপনি আমাকে তুলছেন কেন? ছাড়ুন। যদি না ছাড়ি? আপনি আমাকে ছাড়বেন। ছেড়ে দিন আমাকে। ছাড়ুন বলছি। বললাম তো ছাড়বো না। এই নাহের মাঝখানে জংকুকের পা স্লিপ করে আর দুজনেই ধুপ করে পড়ে যায়। আপনাকে বললাম আমাকে তুলতে হবে না, আপনি আমাকে ফেলে দিলেন। তে সুর করে কান্না করছে। জংকুক বলে ওঠে, চুপ, আমি তোমাকে ফেলেছি? তুমি আমাকে ফেলে দিয়েছো, আর তুমি এখনো আমার উপর পড়ে আছো। লজ্জা করে না? আপনার লজ্জা করে না একটা মেয়েকে কোলে নিতে? না, আমার লজ্জা করে না, আর এখনো কোনো রকম লজ্জা পাচ্ছে না। আমার লজ্জা করছে, আমি মাটিতেই ঘুমাচ্ছি। সে একটু ভেবে বলে ওঠে, ঠিক আছে শো। জীবনে সাপের কামড় খেয়েছো বা এত বড় বড় আঙুল কাটা পোকা যে তোমার পুরো হাত খেতে পারে? জানো, এখানে অনেক বড় বড় লিজার্ড রয়েছে। তে ভালো করেই জানে এগুলো বাহানা। সেও এই বাহানাকে প্রশ্রয় দিয়ে বলে, আমি তো ক্লান্ত হয়ে গেলাম, আমি বাড়ি যাব না, আমি এখানেই ঘুমাবো। এই বলে জংকুককে জড়িয়ে ধরে ঘুমানোর ভান করে। এই মুহূর্তে জংকুক চায় সে ক্লান্ত হবে। এই মুহূর্তগুলো তার কাছে সত্যি অনেক দামি। সে ভালো করেই জানে তে সারা জীবন তার হয়ে থাকবে না, তাকে ছাড়তেই হবে, একদিন না একদিন তে চলে যাবে। তাই সে চায় তের সঙ্গে যতটা সম্ভব ভালো সময় কাটাতে। সে ঠিক করেছে তার বাকিটা জীবন তের এই কথাগুলো মনে করে সে কাটাবে। কিন্তু মেয়েটা বড্ড বেয়ারা, কথাই শুনে না। বাড়ি ফিরে আসে।
বাড়ি ফিরে বাড়ির সামনে ছোট্ট নদীতে পা ঝুলিয়ে বসেতে। এটা দেখে জঙ্কুকের মাথায় আকাশ ভেঙে পড়ে। এই বাড়িতে আসার পর থেকে সে কখনোই তেকে নদীর পাড়ে আসতে দেয়নি। সে দৌড়ে এসে তের পাশে বসে, তের হাতটাকে শক্ত করে ধরে। কি হলো, লাগছে? ছাড়ুন আমাকে। না, লাগছে না, ছাড়বো না। তোমাকে বারণ করেছি এখানে আসতে, তুমি তাও কেন আসো বলো তো? আপনি আমাকে এত বকেন কেন? এই নৌকাটা কার ছিল? এই নৌকাটা আমার বাবার। তুমি নৌকা চালাতে পারো? হুম। আমিও কি পারবো? আমাকে শেখাবে? জংকুক এবার হেসে ওঠে। হাসছো কেন? আমি তো বলছি শিখবো। আচ্ছা শেখাবো, কিন্তু একটা শর্তে, তুমি আমার হাত একদম ছাড়বে না। তে হ্যাঁ বললে জংকুক খুব সাবধানে তেকে নৌকায় তোলে। তের হাতের সঙ্গে মিলিয়ে দাঁড় টানছে জংকুক। জলের শব্দ আর এক সুন্দরীর হাসি। বড় নৌকাকে আনলেন না কেন? ওটা অনেক কষ্টের কাজ, তুমি সাবধানে বসো, নাহলে উল্টে যাবে। তে এক প্রকার ইচ্ছা করে জংকুকের দিকে সরে যায়। দাঁড় ছেড়ে দিয়ে জংকুকের বুকে মাথা রাখে। জংকুক তের মাথায় একটা চুমু দেয়। তে হাসে কিন্তু শব্দ হয় না। আচ্ছা তে, অনেক দিন হলো তুমি বাড়ির বাইরে রয়েছো, তোমার বাড়ি কোথায় বলো, আমি তোমাকে দিয়ে আসবো। এটা বলতেই তে ফুল রেগে যায়। জংকুকের কাছ থেকে উঠে একটু সরে দাঁড়ায়। কি হলো, রাগ হলো বুঝি? এই বলে জংকুক তার রাগ ভাঙাতে গেলে সে জংকুককে ধাক্কা দেয়। জংকুক তার জায়গা থেকে এতটুকু সরে না, উল্টে তে নদীতে পড়ে যায়। এবার আর সে দেরি করে না, সঙ্গে সঙ্গে নেমে তেকে তুলে নিয়ে আসে। তে সাঁতার জানে না, জংকুকের চোখে মুখে স্পষ্ট ভয়, সে হাঁপিয়ে গিয়েছে। পাগল কোথাকার, রাগ করা কিন্তু একদম ভালো না, আমাকে কোনদিন শেষ করে ফেলবে। এরপর পড়ে গেলে আমি কিন্তু আর তুলবো না। আপনি সত্যি বলছেন? হুম। আচ্ছা, আমি আপনাকে বিশ্বাস করলাম। এই মুহূর্তটা জংকুকের কাছে অনেক সুন্দর। সে তেকে বাঁচিয়ে নিয়েছে, তের সমস্ত বিপদ কেটে গেছে। কিন্তু হাই, তে ছুটে গিয়ে নদীতে আবার ঝাঁপ দেয়। জংকুক হকচকিয়ে যায়। কি মুশকিল, মেয়েটা এমন কেন করে? এক মুহূর্তেই যেন তার সব শেষ হয়ে যাচ্ছিল। সে আবার গিয়ে তেকে তুলে নিয়ে আসে। এবার সে তের উপরে পড়ে আছে, বলতে পারো তাকে ধরে আছে। তের মুখে হাসি, সে বলছে, আপনি মিথ্যে কথা বলেন। হ্যাঁ বলি তো, তা বলে গিয়ে ঝাঁপ দেবে? এইসব মজা কিন্তু আমার সহ্য হয় না। তে তেকে কোলে নিয়ে জংকুক ঘরে আসে। আপনি কি আমাকে নিয়ে চিন্তা করেন? হ্যাঁ করি, কিন্তু আমার চিন্তা করা না করা নিয়ে তোমার কোনো যায় আসে কিছু? জংকুক ভিজে গায়ে মুখটা গম্ভীর করে চুপ করে বসে আছে। রাগ হয়েছে তার। তে জংকুকের গালে একটা হামি দেয়, এতে জংকুক গলে যায়। কিন্তু সে প্রথমে রাগ করেছিল, তাই রাগ ভাঙতেও পারছে না, চুপচাপ বসে আছে। তে একটার পর একটা চুমু দিয়ে যাচ্ছে, কখনো নাকে, কখনো কপালে, কখনো গালে, আবার কখনো চোখে। জংকুক তের গালে কামড় দিয়ে বলে, বড্ড চঞ্চল তুমি, এক বিন্দু স্থির থাকতে পারো না। তে ঢং করে বলে, আপনি আমার গালে কামড়াচ্ছেন কেন? আপনি আমাকে বাইরে মুখ দেখাতে দেবেন না, তাই তো? প্রথম প্রথম এগুলো মজার ছলে হলেও পরে তারা বুঝতে পারে না কখন তারা সিরিয়াস হয়ে গিয়েছে, কখন জংকুক এগিয়ে গিয়েছে আর কখন তে তাকে প্রশ্রয় দিয়েছে। ছোট্ট ছোট্ট হামিতে ভরে গেছে দুজনের মুখ। গায়ের ভিজে জামাগুলো খুলে রেখেছে মেঝেতে। উন্মুক্ত শরীরের আলিঙ্গনে মেতে ওঠে তারা। মিষ্টি স্পর্শ, সূক্ষ্ম সূক্ষ্ম অনুভূতি সব যেন এক হয়ে যাচ্ছে। তের খারাপ লাগছিল না, কিন্তু একটু সংকোচ হচ্ছিল। রাত 3টে বাজে। তে কান্না করছে আর জংকুক তার কোমরে পায়ে তেল মালিশ করছে। তার কোমর পা যন্ত্রণা করছে।
বিছানার সাথে লেপ্টে উপর হয়ে শুয়ে আছে সে, মনে কোনো প্রশ্ন রাখে না। জিজ্ঞাসা করে, আপনি কি এবার আমাকে ছেড়ে দেবেন? জুংকুক হেসে ওঠে, তের হাতে একটা চুমু দিয়ে বলে, তোমার হাত, পা, শরীর, মাথা সব আমার, তোমার মনও আমার, ভালোবাসাও আমার, তোমার কষ্ট, হাসি, কান্না, ভাবনা, চিন্তা সব আমার। তাহলে আমার ভাগে কি রইলো? তুমি আমাকে নিয়ে নাও। নেবে আমাকে? কিন্তু তোমাকে নিয়ে আমি কি করব? তোমার যা ইচ্ছা, তুমি চাইলে আমায় বাঁচতে দিতে পারো, তুমি চাইলে আমায় মারতে পারো, অত কিছু লাগবে না। আপনি শুধু এটা বলুন, আমি নদীতে নামলে আপনার কি হয়? এই নদী আমার সব নিয়ে গেছে, আর তোমাকে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় রয়েছে। ছোটবেলায় আমার বাবা এই নদী পথে সমুদ্রে গিয়েছিল মাছ ধরতে, আর ফিরে আসেনি। 10 বছর আগে আমার মা ভরা নদীতে ঝাঁপ দিল আর আমি নিঃস্ব হলাম। তাই তখন আমার বন্ধু ছিল, ছোট বয়সে কাজ ছিল না, আমি শহরে যাই, সেখানে গিয়ে যুক্ত হই বাজে কাজে। এই বাজে কাজে অনেক টাকা। আপনি এত ভীতু হয়ে ভিলেন কি করে হলেন? আমি ভীতু নই। আচ্ছা তাই? তাহলে আমি আবার গিয়ে ঝাঁপ দিই? না। হ্যাঁ বললাম তো। আমি বলছি না। হ্যাঁ দিই একবার। আচ্ছা বেয়াদব মেয়ে তো তুমি, চুপ থাকতে পারো না একটু? ঠিক আছে। সকালবেলা জংকুক একটা শক্ত দড়ি নিয়ে গায়ের বাড়ি পর্যন্ত কিছু একটা করছে। জংকুক যেহেতু কাজ করছে, তাই সেদিনকে রান্না তে করে। রান্না বান্না শেষ করে এসে দেখে জংকুক এখনো কাজ করছে। এটা কি করছেন? এটা একটা সেফটি বেল্ট, যাতে তুমি শুধুমাত্র কায়ের বাড়ি পর্যন্ত যেতে পারো। কায়ের বাড়ি থেকে বেশি দূর নৌকা আর যাবে না। কিন্তু আপনি এমন কেন করছেন? তুমি যা গুণধর মেয়ে, তোমার গুণের শেষ নেই, তাই একটুখানি সেফটির জন্য এত কিছু করা। তে হেসে ভেতরে চলে যায়। কিছুক্ষণ পর জংকুক এলে সে বলে ওঠে, যান আপনি হাত পা ধুয়ে আসুন, আমি ভাত দিচ্ছি। জংকুক তো অবাকের চরম পর্যায়ে। তের হাত দুটো নিয়ে দেখে তের হাতে ভর্তি কালি। সে মাটির উনুনে কাজ করেছে, হাতে পায়ে কালি মেখে তার জন্য রান্না করেছে। তে লাখ টাকার নেল এক্সটেনশন নষ্ট হয়ে গেছে। সে শুনেছে মেয়েরা নাকি সাজের প্রতি দুর্বল হয়, কিন্তু তার কাছে এই সাজের থেকেও দামি জংকুক হয়ে উঠবে এটা জংকুক কল্পনাও করেনি। কষ্ট পাচ্ছ এখানে? আমি তোমাকে বাড়িতে দিয়ে আসি? না। জংকুক আর কোনো কথা বাড়ায় না, হাত মুখ ধুয়ে আসে, তে ভাত বেড়ে দেয়। খাবারে বেশি কিছু নেই, ভাত আর সবজি, কিন্তু তে বেশ ভালোই রান্না করে। জংকুক খাবারটা মুখে নিয়ে বলে, তোমাকে আমার কেমন বউ বউ লাগছে, আমার বউ হবে? আগে বলুন খাবার কেমন হয়েছে। খাবার তো অনেক সুন্দর হয়েছে। তাহলে আমার কিছু চাই। কি চাও? আমি আপনার সঙ্গে থাকতে চাই, মানে আপনি আমাকে কখনো ছাড়বেন না, মানে কখনো দিয়ে আসবেন না। জংকুক চুপ করে যায়, সে তার অ্যান্সার পেয়ে গেছে। জংকুক প্রচন্ড খুশি হয়, সমান খুশিতেও, কিন্তু এত খুশি প্রকৃতি মানতে পারেনি। কোথা থেকে দুটি গুলি এসে জংকুকের লাগে, সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে। তের কল্পনার বাইরে থেকে তার বাবা এসেছে তাকে নিতে। তুই ঠিক আছিস তো মা? চল বাড়ি চল। সঙ্গে সঙ্গে তে একটা দা নিয়ে নিজের গলায় বসায়। আমার কাছে কেউ আসবে না, চলে যাও সবাই এখান থেকে। পাগল হলি তুই? কি করছিস এগুলো? কিচ্ছু করছি না, তুমি ওকে আর নৌকায় তুলে দাও, আমি চলে যাবো ওর সঙ্গে। তুই পাগল নাকি? ও মারা গেছে। যদিও মরেও যাই তাহলে আপনার বডিটাকে নিজে হাতে ফেলতে চাই, আমাকে ছাড়ো। তুই পালাবি না? না পালাবো না, ছাড়ো আমাকে। তের কথা মতো কাজ করা হয়। তে নৌকায় উঠে বলে, কেউ আসবে না আমার সঙ্গে, আমি একে একাই নিয়ে যাব। তে দাঁড় টানে কায়ের বাড়ির উদ্দেশ্যে। জঙ্কুক সকাল থেকে খেটে খুঁটে দড়ি লাগিয়েছিল যাতে তে বা সে কায়ের বাড়ি আসতে কোনো সমস্যা না হয়। কায়ের বাড়ি পৌঁছে তে চিৎকার করে কাইকে ডাকছে আর কান্না করছে। কান্নার আওয়াজে লিসা কাই দুজনে বেরিয়ে আসে। কাই ভাইয়া, তুমি ওকে তোমার কাছে একটু রাখবে গো, আমি চলে যাচ্ছি। কিন্তু ওর কি হয়েছে? বাবার লোকেরা এসেছে, ওকে মেরেছে, ওকে গুলি করেছে, ওকে আপনি বাঁচিয়ে রাখবেন। তে জঙ্কুকের মুখে চুমু দিয়ে বলে, আমি কিন্তু আপনার বউ হব, আমাকে ছেড়ে যাবেন না, আমি মরে যাব আপনাকে ছাড়া। কাই লিসা জঙ্কুককে ভেতরে নিয়ে যায়। তে হাতে ঢাল ও দা দিয়ে নৌকার দড়িটা কেটে চলে যায় ঠিক উল্টো দিকে। একটা জায়গায় নৌকা থামিয়ে জঙ্গলের মধ্যে ছুটে যায় তে। তার বাবার লোকেরা তাকে ধরে ফেলে। আপনি কোথায় যাচ্ছেন? কোথাও না। তের বাবার লোকেরা নৌকায়ও চেক করে, সেখানে জঙ্কুক নেই। তারা ভাবে সত্যি হয়তো তে তার বডিটাকে নদীতে ফেলে দিয়েছে। তে বাড়ি ফিরে আসে, আর কোনো উপায় নেই তার কাছে। তার বাবা তার গায়ে হাত তোলে, ছি, আমাদের মান সম্মান সব সব খোয়ালি তুই, কিচ্ছু রাখলি না, কি কমতি ছিল তোর? নষ্টামি করতে মন চাই। বাবা মুখ সামলে কথা বলবে। মানে দেখো তোমার মেয়ের সাহসটা দেখো, সাক্ষী করে লাভ নেই, তুমি কত বড় শয়তান আমি জেনে গেছি। নিজের মেয়েকে যে বিক্রি করতে চাই সে বাবা নয়, সে শয়তান। ব্যবসা আর টাকার নেশায় অন্ধ তুমি হয়ে গেছো, আমি না। তাই আমি আমার শরীর বিক্রি করতে পারবো না। দেখো দেখো কতটা নেমে গেছে, লাজ লজ্জার মাথা খেয়েছে। তোমার মতো এখনো নামিনি বাবা, সব শেষে ওই আঙ্কেলটার কাছে আমাকে বিক্রি করলে। ছি! কথাটা বলা মাত্রই তের গালে একটা থাপ্পড় পড়ে যায়। ফর্সা গালটা লাল হয়ে গেছে, চোখ থেকে টুপটাপ করে পানি পড়ছে। একটা লোক তেকে অকথ্য ভাষায় গালাগাল দিচ্ছে। আপনার সাহস হলো কিভাবে আমার সঙ্গে এমন করে কথা বলার? এটা বলার সঙ্গে আরো একটা বাজে ভাষায় গালির সঙ্গে তের গালে আরো একটা থাপ্পড় বসে। তে হকচকিয়ে যায়। বাবার মুখে হাসি, সঙ্গে মাও সায় দিচ্ছে। এই দৃশ্য দেখে সেদিনকে তে আর কিছু বলে না। পরের দিনকে জানতে পারে ওই ছেলের সঙ্গে তার বিয়ে হবে। এটা সে মানতে পারে না, বাড়ি থেকে পালিয়ে আসে। কিন্তু সে জানতো না বাড়িতে অনেক বেশি গার্ড বাড়িয়ে দেওয়া হয়েছে। তেকে তারা ধরে ফেলে, তাকে প্রচন্ড মারধর করে। মারতে মারতে হঠাৎ করে মুখ থেকে বেরিয়ে যায়, বড্ড জেদ, তোর বাপ মরেছে এই জেদের জন্য, তুইও মরবি এই জেদের জন্য। কি বললে? আমার বাবা নেই, মারা গেছে? এটা শুনে ছেলেটা, অর্থাৎ যার সঙ্গে তের বিয়ে ঠিক হয়েছে, সেই ছেলেটা তেকে গালি দিয়ে মারতে আসে। তে সঙ্গে সঙ্গে একটা ফুলদানি নিয়ে ছেলেটার মাথায় মারে, রক্তপাত হয়ে যায়। আরো একটা ফুলদানি নিয়ে মাথায় মারে, ফলে মাথার চোটটা বেড়ে যায়। এই দৃশ্য দেখে তের বাবা ভয় পালিয়েছে, পড়ে আছে তের মা, সেও ভয় কান্না করছে। তে হাতে একটা ফুলদানি নিয়ে তার মায়ের দিকে এগিয়ে যায়। চোখ থেকে অঝরে পানি পড়ছে তার, চোখগুলো লাল হয়ে গিয়েছে। সে জিজ্ঞাসা করে, আমার বাবাকে? তার মা ভয়ে সব সত্যি কথা বলে দেয়। সে বলে, মিস্টার নামজুন আর মিস সকজিনের মেয়ে কিম তেয়ং, এই বিজনেস কিম নামজুনের। তারা ছিল কিম নামজুনের খুব বিশ্বস্ত দুজন। প্রপার্টির লোভে তারাই তাদেরকে খুন করে। খুনের পরেও তারা প্রপার্টি পায় না, কারণ সমস্ত প্রপার্টি তের নামে। যতদিন না সে 18 বছর হয়ে যাবে ততদিন এই প্রপার্টি কেউ পাবে না। তাই 1.5 বছর বয়সী তেকে তারা মানুষ করছে।
আর 18 বছর হওয়ার আগেই জোরজবস্তি তার বিয়ে করাতে চায়। এইসব জানার পর তে একদম ভেঙে পড়ে, কি করবে কিছু মাথায় আসছিল না। তে সেই ছেলেটাকে মেরে হাসপাতালে ভর্তি করেছে, তাই বিয়ে ডেট পিছিয়ে যায়। তাকে ঘরবন্দি করা হয়। অন্যদিকে কাই জংকুককে সুস্থ করছিল। জংকুক জানে না তে কোথায় থাকে, কোথা থেকে এসেছিল বা কোথায় যাবে, তার বাড়ি কোথায় সে কিচ্ছু বলেনি। তে কোনো এক ঝোড়ো হাওয়া হয়ে এক রাশ মেঘ এনেছিল জংকুকের জীবনে, আবার সে ঝোড়ো হাওয়া হয়ে বয়ে গেছে। কিন্তু সে যে বলে গেছে ফিরে আসবে সে, অপেক্ষা যেন শেষ হয় না। সময় যেন পাহাড়ের মতো লাগছে, বিষণ্ণতা তাকে গিলে খাচ্ছে। ক্লান্ত শরীর নিস্তেজ হয়ে ঘাসের উপর পড়ে থাকে, যেখানে একদিন একটা ডানাহীন পরী উড়তে চেয়েছিল। মেয়েটা যেখানে যেখানে পা রেখেছিল সেই জায়গাগুলো সে চুমে নেয়। যদিও বৃষ্টি এইসব চায়নি, তাই সে অনেক আগেই তের পায়ের সমস্ত স্পর্শ ধুয়ে দিয়েছে। জংকুক অনুভব করতে পারে তের উপস্থিতি, সেই মুগ্ধ করা হাসি সে আজও শুনতে পায়। তে ছড়িয়ে রয়েছে তার অন্তরে, আজও ঘরবন্দিতে। চোখের পানি তার শেষ হয় না। সে কি করে জংকুককে ভুলে যাবে, তার স্পর্শগুলোকে ভুলে যাবে? তার আদর মিশ্রিত বকাঝকাতে সে অভ্যস্ত হতে চায়। সে শুধুমাত্র চেয়েছিল জংকুককে তার চাদর হিসাবে, সে চেয়েছিল শুধুমাত্র জংকুকের শরীরের সঙ্গে মিশে থাকতে। সেই অবাক দৃষ্টি, মায়া ভরা চাহনি সে কাটাতে চায় না। তার দমবন্ধ হয়ে আসা জীবনে এতটুকু শান্তির অনুভূতি ছিল জংকুক। তে উদাস হয়ে জানালায় দাঁড়িয়েছিল। তখনই তার সামনে থেকে হেঁটে যায় একটা চেনা মুখ। ছেলেটা জংকুকের সঙ্গে কাজ করত, একসময় তার সঙ্গে অসভ্যতামি করতে চেয়েছিল। এই ছেলে শোনো। Yes ma'am. এখানে কি করছো? আপনাকে পাহারা দিচ্ছি। আগের গ্রুপটা ছেড়ে দিলে? ছাড়িনি, স্যার তো আর ডাকেইনি। তুমি কি জানো কোথায় আছে? একটা প্রশ্ন করতে পারি ম্যাম? হ্যাঁ নিশ্চয়ই। আপনি স্যারকে বিয়ে করেননি? উনি আমাদের সঙ্গে বন্ধুর মতো ব্যবহার করত, কিন্তু আপনার ফ্যামিলি প্রচন্ড বাজে, কুকুরের মতো ট্রিট করছে আমাদেরকে। তুমি কি একা আছো? না না, পুরো গ্রুপ আছি। আসলে 4 মাস তো হয়ে গেল, স্যার কোনো কাজের জন্য ডাকছে না, তাই এখানে কাজ করতে এসেছি। আচ্ছা তুমি ওকে গিয়ে বলবে যে আমি এখানে আছি, আমায় যেন নিয়ে যায়। জংকুক তের কথা জানতে পেরে আবার গ্যাংস্টার রূপে ফিরে আসে। তের ফ্যামিলিকে কাবু করতে তার 5 মিনিট লাগে। তের বাবার কাছে কাজ করতে আসা সমস্ত লোকই জংকুকের লোক। একজন বলে, স্যার ম্যাম ওই রুমে রয়েছে। জংকুক গিয়ে দরজা খোলে, গিয়ে দেখে তে অজ্ঞান হয়ে পড়ে আছে। সে বেশ কয়েকদিন ভালো করে খাওয়া দাওয়া করেনি, তাই এই তার পরিণতি। জংকুক ভয় পেয়ে যায়। তে, এই তে, এই মেয়েটা শোনো না, আমি এসেছি, শুনতে পাচ্ছ? চোখ খুলতে বলছি কিন্তু আমি। ওঠো আমার জান, ওঠো, আমি এসে গেছি। জলের ঝাপটায় তের জ্ঞান ফিরে আসে। সে কান্না করছে, তার হাত পা কাঁপছে। তে, তোমার কি হয়েছে? আমার খিদে পেয়েছে। জংকুক তেকে নিয়ে বাইরে আসে। পুরো ঘর ভাঙচুর করে শুধু একটা চকলেট পায় তের খাবার মতো। সে তাকে দিয়ে বলে, এটাতে হবে তো? হুম। তের সামনে বাধা রয়েছে তার বাবা মা আর তার যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল সেই ছেলেটা। তাদেরকে দেখে তে জংকুকের বুকে মুখ লুকিয়ে কান্না শুরু করে দেয়। সে বলতে পারছে না তার সঙ্গে কি কি হয়েছে। সে না বললেও জংকুক ঠিক বুঝে যায়। তার লোকেদের ইশারা করে এদেরকে নিয়ে যাওয়ার জন্য, আর কি করতে হবে সেটাও ইশারায় বুঝিয়ে দেয়। তে কান্না করে না। শুনলাম তুমি নাকি আমায় বিয়ে করবে না?
তাহলে আমার ছোট্ট ঘরের কি হবে? না, আমি যাব বলেছি, আমি বলিনি এই কথা। জঙ্কুক হেসে ওঠে। তে বুঝতে পারে সে মজা করছে। তে তার সম্পত্তির সবটা দান করে দেয়। একটা ছোট্ট কাজী অফিস থেকে তাদের বিয়ে হয়। বাসে জঙ্কুকের কাঁধে মাথা রেখে তারা পৌঁছে যায় সেই পাহাড় ঘেরা ছোট্ট গ্রামটিতে। তেকে পাওয়ার পর জঙ্কুক সমস্ত বাজে কাজ ছেড়ে দিয়েছে। বাড়ির পাশে অল্প কিছু সবজি চাষ করেছে সে। কোম্পানিতে একটা ছোট্ট জব নিয়েছে। তে তার জন্য নিজে হাতে রান্না করে অপেক্ষা করতে থাকে। জ্যোৎস্না রাতে তারা নৌকা নিয়ে বেরোয়। তাদের ভালোবাসার সাক্ষী হয়ে থাকে চাঁদ আর এই চঞ্চল পানির স্রোত। তে তার স্বপ্নের মতো জঙ্কুকের সাথে মিশে থাকে। তার গায়ে চাদর হয়ে ওঠে জঙ্কুক। নিঝুম পরিবেশে চুপচাপ বৃষ্টির শব্দ শোনে। হারিয়ে যায় তারা এক অন্য দুনিয়াতে, যেখানে কোনো কষ্ট নেই, দুঃখ নেই, আছে শুধু শান্তি আর জঙ্কুকের ভালোবাসা। হ্যালো আরমিরা, কেমন আছো সবাই? আমার গল্প এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর তোমার কোন পার্টটা সব থেকে ভালো লাগলো কমেন্টে জানিও। আর একটা ইম্পর্টেন্ট কথা, সবাই হ্যাপি থেকো।